এবারে ব্যবস্থা করলাম হাতে হাতে গাছ পাওয়ার দিন। অনলাইন কুরিয়ারেও গাছ নষ্ট হচ্ছে, কিন্তু এই গাছ সরাসরি যদি আপনি হাতে পেয়ে যান, অর্থাৎ কি সার্ভিস দিচ্ছে সেটাও জানবো এই ভিডিও থেকে। আর গাছ ভর্তি ফল তো আছে, চাইলে আপনারা নিজে এসে দেখে ফল টেস্ট করে গাছ কিনতে পারবেন। এখন যে বাতাবিটা দেখাচ্ছি, বাতাবি বলছি, এটা কমলা লেবু, এটা কিন্তু টেস্ট খুব একটা ভালো না, টক। কিন্তু এরপর যেটা দেখাবো সেটা নাকি এইটা খেতে ভালো, তাই তো?
খেতে ওরকম সুস্বাদু, বিশাল মিষ্টি। এটা প্রচার করে, এই দুটো জিনিস প্রচার করে দেবে তাহলে ভালো হয়।
একদম প্রচার করতে বলছে, দেখছেন প্রচার চলছে, বলে প্রচার করে দাও। এত সুন্দর নাকি এটার টেস্ট। আর এই দুটো, মানে এর পিছনে যেটা বলছিলাম কমলা, দুর্দান্ত নাকি এই কমলার স্বাদ। আর এই কমলা একমাত্র আপনারা পাবেন, দেখছেন ফলনও কিন্তু প্রচুর। আর এই নয় যে এই গাছ কিন্তু মাটিতে বসানো, এই গাছ গ্রো ব্যাগে তৈরি করা হয়েছে, ফলনও সেই রূপে কিন্তু হয়ে আছে। আর অসামান্য স্বাদ আমরা সবাই জানি, এটা তো ইন্ডিয়ান সিকি, ইন্ডিয়ান সিকি মালটা।
একদম।
তবে গাছ যে এখানে তৈরি করা হয় তার কিছু প্রমাণও আপনাদের দিয়ে দিই। তার কারণ একটা দেখছেন শিকড় কিভাবে এসে গেছে, দেখুন এখানে কলম বাঁধা হচ্ছে। অসামান্য আম গাছের স্টক, প্রচুর স্টক। আর কস্তুরি থেকে শুরু করে কাটিমন থেকে শুরু করে যত নতুন ভ্যারাইটি আছে সেগুলোও কিন্তু এখানে আছে। কুড়ি টাকা থেকে ফল গাছ শুরু, সেটা কুল গাছ দিয়ে, কুল গাছ কুড়ি টাকা। পেয়ারা গাছের দাম এখানে পঁচিশ টাকা। আবার অনেকে এসে বলবেন যে পেয়ারা গাছের দাম পঁচিশ টাকা বলছো আর সবেদা গাছের দাম নিচ্ছ সত্তর টাকা, সেরকম নয়, যে গাছটা যেমন দাম যেখান থেকে শুরু সেটাই বলা হলো। আর আমরা এই মুহূর্তে আছি সবুজ বন্ধু নার্সারিতে, আপনারা সবাই জানেন। তবে কুরিয়ারে প্রচুর লোক প্রোডাক্ট পায়নি, অর্থাৎ গাছ পায়নি, কেন পায়নি সেই নিয়েও আমরা বিশ্লেষণ করব। অন্য মাধ্যম চালু করা হলো যাতে আপনারা সবাই গাছ পেয়ে যান। নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. রোজ দুপুর একটায় নতুন কিছু থাকে আপনাদের জন্য। বেশ কিছুদিন ধরে শীতের ফুল গাছের ভিডিও আমরা পাচ্ছি বা দেখছি, কিন্তু আজ আমরা চলে এসেছি ফল গাছের নার্সারিতে। অর্থাৎ যারা ফল গাছ করে তারা কি চুপচাপ থাকবে? তাদেরও তো দরকার ভালো গাছ। তাই এদিক ওদিক সব দিক মিলিয়ে Green Friends কিন্তু একটার পর একটা ভিডিও দিয়েই চলেছে আপনাদের জন্য। কম পয়সায় ভালো গাছ কে না চায় বলুন তো আজকের দিনে? কম পয়সায় ভালো গাছ, কলকাতার মানুষ হোক বা দূরের মানুষ হোক, সবাই হাতে হাতে গাছ পাবেন। ছোট গাছ হোক কিংবা আমার মতন সাইজের লাল জামরুল গাছ, আমার মতন বড়, এবং এই জামরুল গাছে এবছর কিন্তু ফল আসবে, আমরা সবাই আশাবাদী। অর্থাৎ নার্সারির মালিক থেকে শুরু করে আমরা সবাই। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা সবুজ বন্ধু নার্সারিতে, আর আব্দুর আমাদের সঙ্গে আছে।
বেশ প্রায় দু বছর এই নার্সারি তার কমপ্লিট হলো, তাই তো?
একদম
দু বছর কমপ্লিট হলো এবং গ্রিন ফ্রেন্ডসের হাত ধরে বহু ভিডিও আমরা দিয়েছি। তার এই দু বছরের অভিজ্ঞতা আমরা হালকা করে শুনবো, তারপর কি কি ধরনের ফল গাছ পাওয়া যাচ্ছে না যাচ্ছে সব কিছু কিন্তু আপনাদের জানাবো। বলো, দু বছর কেমন চললো তোমার এই নার্সারি? আমি তো গাছ দেখে মনে হচ্ছে অনেকটাই উন্নত করেছে।
একদম। আমাদের আপনার ভিডিও দেখে প্রথম যখন ভিডিও করেছিলাম তখন আমরা ছোট ছোট গাছ করতাম, আর তারপরে আমরা দেখছি আস্তে আস্তে মানুষের মধ্যে বড় গাছের চাহিদা বেশি, সেই জন্য এখন আমরা বড় গাছ রেডি করছি।
হুম, ক্রেজ বেড়েছে।
আর যারা বড় গাছ নিতে চায় অবশ্যই আমাদের কাছে লেবু থেকে শুরু করে সবেদা, জামরুল, আম সব রকম বড় গাছ আমাদের কাছে পেয়ে যাবে।
আমি ধরলাম হাওড়া, হুগলি বা কলকাতা থেকে কিছু লোক এলো তোমার এখানে, গাছ এখানে দেখলো, পছন্দ হলো দশটা বড় গাছ, তারা নিয়ে যাওয়ার জন্য ছোট হাতি বা গাড়ি সব ব্যবস্থা করে দিতে পারবে?
একদম গাড়ির ব্যবস্থা করে দেবো, একদম কম খরচায় যাতে পৌঁছে পাঠানো যায় তাদের কাছে, সেটার ব্যবস্থা আমি করে দেবো।
হুম, আচ্ছা।
একদম এটা নিয়ে চিন্তা করতে হবে না।
বড় গাছ আমি যেটা দেখতে পাচ্ছি লেবু, আম, জাম, সবেদা, জামরুল, এছাড়া আর কি কি বড় গাছ তুমি দিতে পারবে বলে মনে হয়?
হুম, বড় গাছ এবং যেটা খুব ডিমান্ড আমি দেখেছি বন্ধুদের কাছে, সবার মধ্যে চাহিদা রয়েছে, সেটা হচ্ছে থাই আঠাবেল।
হ্যাঁ
যেটা থাই আঠাবেলের বড় গাছ সবাই পায় না, ফলন ফলন সহ গাছ অনেককে দিয়েছি আমি, যারা পেয়েছে অবশ্যই কমেন্ট করবে ভিডিওতে।
হ্যাঁ, থাই আঠাবেল যেটা, হ্যাঁ হ্যাঁ, হুম, গাছ তোমার এখানে গাছ শুরু কুড়ি টাকা থেকে কুল গাছ, আর পেয়ারা গাছ পঁচিশ টাকা, আর তারপরে স্টেপ বাই স্টেপ বলো, এরপরে পঁচিশ টাকার পরে কী দামের গাছ আছে?
একদম একদম পঁচিশ টাকা। হ্যাঁ, পঁচিশ টাকার পরে আপনারা মোটামুটি তার উপরে আছে আপনার মালটা লেবুর যে ভ্যারাইটিগুলো তিরিশ পঁয়ত্রিশে পাবে, ছোটো গাছ, একদম ছোটো গাছ, পিপি প্যাকেট যেগুলো, একদম দেখিয়ে দেবো।
মালটা লেবুরগুলো, ছোটো গাছগুলো, সেগুলো আমরা দেখিয়ে দেবো, তাই তো? এখানে আসো, আমরা আগে একটু বড় লাল জামরুল গাছটা দেখি। এই জামরুল গাছে কি সিড হয়?
না, এর মধ্যে বীজ থাকবে না।
ধরো তোমার এখানে পঞ্চাশটা বা ষাটটা গাছ আছে, কেউ যে যে আগে আসবে সে যেটা বেছে নেবে সেটাই।
হুম, যেটা খুশি বেছে নিক।
এর দাম কি রেখেছো?
এগুলো সাতশো টাকা করে পিস পড়বে, সাতশো টাকা, একদম রেডি গাছ, সাতশো টাকা করে।
সাতশো টাকা করে পিস, একদম রেডি গাছ, তাই তো? সাতশো টাকা। ফল এবছর আসবে?
হুম, হ্যাঁ, এই গামলা একদম রেডি, এবছর ফল চলে আসবে, এই সিজন সিজন আসছে, এই সিজনই ফল চলে আসবে। আর গাছগুলো একটু ভালো করে দেখাতে বলবো।
আচ্ছা, এখান থেকে শুরু, তাই তো? হ্যাঁ, আমি একদম গাছগুলো ভালো করেই দেখাচ্ছি।
একদম একদম।
এখান থেকে কিন্তু শুরু,
বাইরে বাইরে নিতে গেলে একা দেড় হাজার টাকা দাম নিয়ে নেবে,
বাইরে থেকে নিলে দেড় হাজার টাকা।
দেড় হাজার টাকা নিয়ে নেবে। দেখুন আপনি গামলাগুলো দেখান।
আমি গামলাগুলো দেখাই, আর এই গামলাতে কিন্তু নিজেরা এখানে তৈরি করেছে। গাছের গোড়াটা দেখায়, গাছের গোড়া ডালপালা, খুব ভালো গাছ।
হুম, হাফ দাম একদম, হাফেরও কম।
সাতশো টাকায় পেয়ে যাচ্ছে, হাফ দাম, তাই তো? আচ্ছা চলো এবার একটা সবেদা গাছ দেখায়। এখানে আমরা দেখাচ্ছি সবেদা গাছ, ছোট গাছ, ফল ধরে আছে গাছ, এইরকম গাছ। তা এইরকম সবেদা গাছও আছে, এখানেও হাতে রাখা হয়েছে।
হুম,
এই সবেদা গাছটা যদি কেনে কত টাকায় পাচ্ছে?
এগুলো ষাট টাকাতে দিয়ে দেবো আমরা, মাত্র ষাট টাকা।
ষাট টাকা। এবার তোমার ফল ধরা বড় গামলাতে যে গাছটা আছে, এখানে প্রচুর ফল ধরে আছে, এই গাছটা কত দাম পাচ্ছে?
হুম হুম হুম, এগুলো মোটামুটি সাতশো টাকার মধ্যে একদম বড় গামলাতে সেট পাবে।
বড় গামলাতে সাতশো টাকায় পাবে, আর ছোট কেউ নিলে ষাট টাকায় পাবে।
সাতশো টাকাতে পাবে, ষাট টাকাতে পাবে।
মানে মানে অর্থাৎ কেউ ফেরত যাওয়ার ব্যাপার নেই,
এর থেকে ছোট আছে চল্লিশ টাকা। না না না, যে যেমন বাজেট নিয়ে আসবে তেমন বাজেট আমাদের কাছে রয়েছে।
পাবে। আচ্ছা, এই গাছ তোমরা কুরিয়ার এখন করছো না, কুরিয়ার করলে অসুবিধা হচ্ছে, দূরের কুরিয়ারের ক্ষেত্রে আরও গাছ নষ্ট হচ্ছে, লোকে ক্ষতিপূরণ দিতে হচ্ছে।
হ্যাঁ, সমস্যা হচ্ছে, বিশেষ করে আসাম ত্রিপুরাটা তো ভালোই গন্ডগোল হচ্ছে ওদিকটায় কোরিয়ার।
আচ্ছা
সেই জন্য আমরা করছি বাস সার্ভিস।
আচ্ছা,
ধর্মতলা, কলকাতা থেকে ধর্মতলা থেকে যেসব এলাকায় বাস চলে আপনারা বলবেন যে ধর্মতলা থেকে আমার এলাকায় ওই ওই নামের বাস আসে আমার এখানে, কন্ট্যাক্ট করে কন্ট্যাক্ট করবেন আমাদের সঙ্গে, আমরা মোটামুটি বাস সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো।
হুম হুম
একদিন বা দুদিনের মধ্যেই পৌঁছে যাবে, একদম খুব ভালো পৌঁছাচ্ছে গাছ।
ধরো মালদায় কেউ গাছ নেবে, সে দশটা গাছের অর্ডার করেছে, তুমি ওখানে মালদার ও যে বাস বলবে সেই বাসে তুলে দেবে, ওখানে নামিয়ে নেবে।
হুম, সেই বাসে তুলে দেবো একদম, ওখানে নামিয়ে নেবে। এবং এইভাবে আমরা অনেক খরচা কম, কোরিয়ারের থেকে অনেক খরচা কম।
বাহ, তা তাতে কি খরচাটা কম তো? হুম, বাহ, এটা একটা ভালো মাধ্যম। আমরা বড় গাছ ছোট গাছ দুটোই দেখাবো এর পরের স্টেপে, চলুন দেখি। এখন এলাম সবুজ জামরুল আর বড় বড় গাছের কাছে। আচ্ছা, একটা গাছ তুমি একটু সিঙ্গেল করে দেখাও।
মাটিতে শিকড় লেগে গেছে তো, হ্যাঁ দেখেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই এই জামরুল গাছ এটা এটাতে কি দামে পাবে?
একশো টাকাতে পাবে, একশো টাকা,
একশো টাকা। কারোর সাতশো টাকা কেনার দরকার নেই, সে চাইলে একশো টাকা নিতে পারে।
একশো টাকা, হ্যাঁ একশো টাকা। আর নতুন যেটা রেডি হচ্ছে সারা, সেটা মোটামুটি পঞ্চাশ ষাট টাকার মধ্যে পাবে।
হ্যাঁ,
নতুন যে এবছর যেটা রেডি হচ্ছে জামরুল পঞ্চাশ ষাট টাকাতে পাবে।
জামরুল গাছ। আচ্ছা, পেয়ারার ধরো পঁচিশ টাকায় যদি আমি বলি, করকম ভ্যারাইটি দিচ্ছ পঁচিশ টাকায়?
হুম, পঁচিশ টাকাতে আপনারা মোটামুটি আমাদের এলাহাবাদ পাবেন, বারুইপুর খাজা পাবেন, তারপরে আপনি ওই আমাদের এল ফর্টি নাইন যেটা ওটা পেয়ে যাবেন, তারপরে মালতী পেয়ারাটা পেয়ে যাবেন।
হুম হুম হ্যাঁ, আচ্ছা,
এবং পেয়ারা শুধু ওইগুলো নয়, পেয়ারা আমরা মোটামুটি সব রকম ভ্যারাইটি এখন রাখার চেষ্টা করছি পেয়ারার।
পাশের জামটাও খুব সুন্দর সতেজ গাছ। কি জাম আছে এটা?
হ্যাঁ হ্যাঁ একদম। এটা থাই,
আচ্ছা, থাই জাম আছে, তাই তো?
থাই কালো জাম যেটা আমাদের পুরাতন ভ্যারাইটি, কেজি টেন নয়, কেজি টেনটা নতুন এসছে।
থাই কালো জাম। আচ্ছা, এতে ফলন বেশি হবে?
হ্যাঁ, এটা হচ্ছে পুরাতন ভ্যারাইটি আমাদের। হ্যাঁ, এতে ফলন বেশি হয়, কেজি টেনের আমরা দেখেছি ফলন একটু কম।
ফলন বেশি হবে, কেজি টেনের ফলন কম।
এগুলো মোটামুটি একশো টাকাতে পাবে, একশো টাকাতে পাবে এত সুন্দর গাছ
একশো টাকায় একটা পপুলার পেয়ারা হোয়াইট ডায়মন্ড, সেটা আছে?
একদম। হোয়াইট ডায়মন্ড দাদা বাইরে কেউ দেড়শো বিক্রি করছে, কেউ দুশো বিক্রি করছে।
তুমি কত দিতে পারবে?
দাম শুনলে আজকে অবাক হয়ে যাবে সবাই, সত্তর টাকা,
সত্তর টাকায় হোয়াইট ডায়মন্ড, এবং কি গ্রাফটেড গাছ?
সত্তর টাকাতে হোয়াইট ডায়মন্ড পাবে, জোরের একদম, দেখুন ম্যাচিওর হয়ে গেছে গাছ।
দেখেছেন, জোর কলমের গাছ, মাত্র ষাট টাকায় হোয়াইট ডায়মন্ড পাচ্ছেন।
হ্যাঁ,
আর দেরি না করে আবার ছুটে আসুন
আর এখন আর এখন যে পেয়ারাটা নিয়ে মোটামুটি বন্ধুদের মধ্যে খুব মানে চর্চা চলছে, হ্যাঁ, সেটা হচ্ছে রেড কিং।
চর্চায়। হুম,
এই এই রেড কিং এখন নতুন এসছে, একদম নতুন।
রেড কিং, তাই তো? আচ্ছা আচ্ছা,
সাতশো বিক্রি করছে, কেউ আটশো বিক্রি করছে, চলে আসুন সাড়ে পাঁচশোতে পাবেন,
সাতশো আটশো নয়, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো।
হ্যাঁ, অবশ্য মার্কেটের দামটা তোমরা বেশি, আমার থেকে বেশি ভালো জানবে, সাড়ে পাঁচশোই পেয়ে যাবে।
হ্যাঁ, হুম,
এখানে আম গাছ শুরু কত থেকে জানেন? ষাট টাকা থেকে আম গাছ শুরু, ষাট টাকা, সিক্সটি। চলো ষাট টাকার আম গাছ একটু দেখাও, কি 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 ষাট টাকা থেকে শুরু, আর কি কি আম গাছ আছে? এটা কি আছে?
ওটা আপনার ওখানে সেন্সেশন আছে কিছু, তারপরে পিতম্বর, লালিমা, শ্রেষ্ঠা।
আচ্ছা, সেন্সারের কি দাম রেখেছো?
সেন্সেশন মোটামুটি আপনারা একশো সত্তর টাকাতে পাবেন সেন্সেশন, যেটা আড়াইশো টাকা বাইরে বিক্রি হচ্ছে এখন।
সেন্সেশন, হ্যাঁ, পিতম্বর
পিতম্বর মোটামুটি আমরা তিনশো টাকায় দিয়ে দেবো।
তিনশো টাকায় পিতম্বর দিয়ে দেবে।
হ্যাঁ, পিতম্বর তিনশো টাকাতে পেয়ে যাবে। আর তাছাড়া আমাদের লেবুরও স্টক আছে এখানে, এগুলো ভুটানি কমলা।
আর দাঁড়াও আমরা শেষ করি। কাটিমন আছে, কি দাম?
হ্যাঁ, কাটিমন তো অ্যাভেলেবেল। কাটিমন ষাট টাকা,
আর যেটা ব্যানানা ম্যাঙ্গো
ব্যানানা আশি টাকাতে দেবো।
আশি টাকা, পুষা অরুণিমা
পোষা অরুণিমা দেড়শো টাকাতে পাবে।
দেড়শো টাকা পুষা অরুণিমা। আচ্ছা, কিং কিংস ইলেভেন সাইজ এটা আছে, ওটা ইলেভেন সাইজ
হ্যাঁ, ইলেভেন সাই, ইলেভেন সাই মোটামুটি সাড়ে চারশো টাকাতে পেয়ে যাবে।
সাড়ে চারশো টাকা।
পাঁচশো টাকা বিক্রি করেছি আজকে ভিডিও থেকে, মোটামুটি পঞ্চাশ টাকা আরও ডিসকাউন্ট, মোটামুটি সাড়ে চারশো।
হুম, তাহলে গাছের দাম নিয়ে কিন্তু এখানে কোনো রকম মাথা ব্যথার কারণ নেই, শুধু একটু আসতে হবে। আসবে কি করে একটু আমরা জানাবো। তার আগে লেবুটা বলছিলে তুমি, লেবুটা একটু দেখাও।
লেবু ওটা আমাদের ভুটানি কমলা রয়েছে।
ভুটানি কমলা ভালো টেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ভালো খেতে, এটা আপনারা নিতে পারেন। এটা মোটামুটি সুন্দর গাছ রয়েছে, এগুলো একশো টাকা করে দিয়ে দেবো আমরা।
একশো টাকা একটা গাছ আমাকে তুলে দেখাও,
একটা নয় দুটোই তুলে দেখাই, দেখুন গাছ, দেখুন সুন্দর গাছ।
দুটোই তুলে দেখালে। এটা বাস সার্ভিসে চলে যাবে, বাস সার্ভিসে সব সব গাছই চলে যাবে।
হুম, সব গাছই চলে যাবে বাস সার্ভিসের মাধ্যমে।
ইন্ডিয়ান সিকির কী দাম রেখেছো ছোটো গাছ যদি হয়?
ইন্ডিয়ান সিকি একদম ছোট যেটা আছে ওটা ষাট টাকা নিচ্ছি, আর ওর থেকে বড় যেটা আছে ওটা একশো টাকা নিচ্ছি।
হুম,
গাছ আমরা দেখিয়ে দেবো দাদা।
চলো একটু দেখাও ইন্ডিয়ান সিকির গাছ।
এই তো ইন্ডিয়ান সিকি এখানে সুন্দর চারা আছে ইন্ডিয়ান সিকি, এটা একশো টাকাতে পাবে।
এটা কত টাকায়?
আর হ্যাঁ, এর থেকে হ্যাঁ হ্যাঁ এর থেকে একটা ছোটো চারা রয়েছে, সেটা হচ্ছে ষাট টাকাতে পাবে।
একশো টাকায় ইন্ডিয়ান সিকি, ষাট টাকায় পাবে।
হুম, ওটা ভিয়েতনাম আছে, ওটা ষাট টাকা নেবো, মাত্র ষাট টাকা।
তার পাশেরটা কি আছে? ভিয়েতনামের কি দাম? গ্রো ব্যাগের গাছ ষাট টাকা ভিয়েতনাম। এখানে আপনারা এসে কিনলে এই সব দাম একই থাকবে, কুরিয়ারে নিলে দাম একই থাকবে, ডেলিভারি চার্জ আলাদা লাগবে। চলো আমরা আগে কমলা, ভালো কমলা লেবু টেস্ট করে নিই।
ছুরি ছুরি লাগবে না।
এ চারা দিতে পারবে?
চারা এখন রেডি করতে পারিনি, যেহেতু একদম নতুন জাত, আমরা সবে মাত্র টেস্ট করছি। এবারে যদি ভালো হয় বন্ধুরা সবাই দেখবে, ক্যামেরা অন ক্যামেরায় আমরা টেস্ট করবো এটা।
হুম, একদমই তাই।
হ্যাঁ, এখন আমরা হ্যাঁ একদম এখানে আরও ফলন ছিল, পড়ে গেছে বর্ষায় জল জমে।
গাছে ফলনও ভালো আছে, এটা গ্রো ব্যাগের গাছ। আচ্ছা,
এখন আমরা টেস্ট করছি, সকলে আছে খেয়ে বলবে।
আর এই কমলা গাছটার কিন্তু এখনো পর্যন্ত নাম সিলেকশন করা হয়নি, যেহেতু একেবারে নতুন জাত। এর খেয়ে টেস্ট করে চলুন না দেখা যাক কি নাম দেওয়া যায়।
কালার দেখুন দাদা,
হ্যাঁ, তাও লেবু যেহেতু গাছ থেকে পেড়ে সঙ্গে সঙ্গে না খাওয়াই ভালো। আপনারা দুটো দিন যদি রেখে দেন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে।
একদম
বারুইপুরের দিকে শীত পড়ে গেছে, অন্যদিকে পড়ুক না পড়ুক, তাই তো, এদিকে ঠান্ডা পড়ে গেছে।
একদম
আর সেই ঠান্ডার আমেজ এই প্রথম এবছর কমলা লেবু ছাড়িয়ে খাওয়া হচ্ছে।
রসে ভর্তি মিষ্টি লেবু, সরাসরি গাছ থেকে দুটো দিন যদি রেখে খাওয়া হয় আরও মিষ্টতা বাড়বে।
কেমন লাগছে?
দারুণ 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 টেস্ট,
টক মিষ্টি হেভি।
দারুণ। আর এছাড়া আমরা আরও দুটো লেবু টেস্ট করব, আরও একটা নতুন জাত টেস্ট করব, তারপরে চলুন। আমরা এসছি সেই কাঙ্ক্ষিত গাছ, একটা সময় তেরোশো চোদ্দোশো পনেরোশো টাকায় আড়াই হাজার টাকার আমি ভিডিও করেছিলাম, তাই না?
একদম একদম একদম
নার্সারির নাম মনে আছে, বাট এখন আর নাম উল্লেখ করছি না। এই ব্ল্যাক ডায়মন্ড এখানে কত টাকায় দিচ্ছে সেটা জানার পালা। গাছ তো প্রচুর স্টক আছে,
একদম অনেক স্টক আছে। ডাং আয়াথা থ্রি ব্ল্যাক ডায়মন্ড, যেটা দেখতে ভালো লাগবে।
ছাদে করলে দেখতেও ভালো লাগবে, তাই না?
এবং এই পেয়ারাটার মধ্যে আমরা টেস্ট করে যখন দেখেছি, টেস্ট করেছি, তখন দেখছি এই পেয়ারাটার মধ্যে একটা সুন্দর স্মেল আছে, একদম সুন্দর।
হুম, আচ্ছা,
হুম, এটা মোটামুটি আড়াই হাজার নয়, দেড় হাজার নয়, সাতশো আটশো নয়, মোটামুটি দেড়শো টাকাতে পাবে ব্ল্যাক ডায়মন্ড, দেড়শো টাকা আজ থেকে।
ব্ল্যাক ডায়মন্ড দেড়শো টাকা।
অনেকে হয়তো গালাগাল করবে শোনার পরে।
যে এত দাম কমে দিল, অন্য নার্সারিদের কি করে চলবে, সেই রকম দেড়শো টাকায় ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ হ্যাঁ, দেড়শো টাকা ব্ল্যাক ডায়মন্ড পাবে।
আর এই দেড়শো টাকার ব্ল্যাক ডায়মন্ড দিচ্ছে কোন নার্সারি? এই দেখুন, সবুজ বন্ধু নার্সারি, বারুইপুর। বারুইপুর থেকে খুব কাছে, দুটো ট্রেন লাইন আছে, সব আমরা বলবো, ভিডিও দেখতে থাকুন আরও কিছুক্ষণ। কামরাঙা কততে দিচ্ছ?
কামরাঙা দেখুন, কামরাঙার মধ্যে দুটো ব্যাপার রয়েছে। একটা হচ্ছে এই যে ফুলটা দেখুন, আরেকটা ফুল আমরা কিছুক্ষণ পরে দেখাবো, সেটা হচ্ছে রেড কালার ফুল।
হুম
হ্যাঁ, ওই যে ওই যে রেড কালারের ফুলটা দেখবেন টক মিষ্টি হয়, কাঁচা অবস্থায় টক হয় ওইগুলো।
হুম
হ্যাঁ, আর এই যে সাদা ফুলটা আছে, এটা একদম ছোট, এতটুকু যদি ফল হয় তাতেও মিষ্টি হবে একদম।
আচ্ছা, হুম আচ্ছা, ছোট ফুল থেকেই মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, ছোট ফুল, ছোট ফল থেকেই মিষ্টি একদম।
এর দাম?
হ্যাঁ, এটা একশো কুড়ি টাকাতে পাবে, আর ওটা পাবে আপনার ষাট টাকা আশি টাকা এতে পাবে ওইটা।
এই কি সেই বেল গাছ?
এই থাইবেল ছোট গাছ।
ছোট গাছ থাই বেল, এই গাছেই ফুল চলে আসবে, এতেই ফল ছিল।
হুম হুম, এতেই ফল ছিল, এতেই ফল ছিল, অনেকেই ফল সহ নিয়ে গেছে।
আচ্ছা, এদের দাম কি রেখেছো?
এগুলো দেড়শো টাকা, এর থেকে আরও ছোটো আছে একশো কুড়ি টাকা, এর থেকে আরও বড় আছে আপনার ওই আড়াইশো তিনশো টাকা, তার থেকে আরও বড় আছে, অনেক রকম সাইজ আছে।
তাই? আচ্ছা, মানে ষাট টাকা থেকে শুরু, আশি টাকা থেকে শুরু।
না না, একশো কুড়ি টাকা থেকে শুরু,
আচ্ছা, একশো কুড়ি, এখানে দেড়শো,
এক দেড়শো, আর এগুলো আছে আড়াইশো।
এগুলো আড়াইশো।
হ্যাঁ,
এবারে কেউ যদি আরও বড় চায় আরও বড় দিয়ে দিত, গামলার সেটে পেয়ে যাবে।
আরও বড় একদম গামলা সেটে পেয়ে যাবে।
অর্থাৎ সব গাছেই মোটামুটি গামলার সেট পাওয়া যাচ্ছে। এখানে আর কি কি লেবু দেখছি?
এটা দার্জিলিং কমলা আছে কিছু, হ্যাঁ ওটা অ্যাভেলেবেল মোটামুটি।
এটা পাওয়া যাবে, তাই তো? আর এটা,
এটা হচ্ছে রেড বাতাবি, যেটা বাইরে লাল ভিতরেও লাল।
এদের কি দাম রেখেছো?
হ্যাঁ, এটা আমরা মোটামুটি একশো টাকাতে দিয়ে দেবো, একশো টাকায় রেড বাতাবি পেয়ে যাবে।
একশো টাকায় রেড বাতাবি। এখানে কি কি দেখছি?
এটা চায়না কমলা, রামরঙ্গন চায়না কমলা যেটা।
রামলঙ্গন যেটা, এর দাম কি রেখেছো?
হ্যাঁ, এটা মোটামুটি অনেকদিন আমাদের কাছে এই চারাটা ছিল না, এবার নতুন একদম খুব সুন্দর বড় বড় চারা এসেছে, এগুলো দেড়শো টাকা করে, একদম বড় বড় রেডি চারা, এত বড় সাইজ, দেড়শো টাকা, তিন ফুটের উপরে চারা একদম, সব
হুম, দেড়শো, দেড়শো টাকা, তাই তো? হ্যাঁ, সে চারা তো বোঝা যাচ্ছে, দেড়শো টাকা। জামরুল গাছই তোমাদের নিজেদের প্রোডাকশান?
সব নিজেদের প্রোডাকশন একদম। দেখুন এটা, হ্যাঁ, এগুলো সব বেলচাম্পা,
এই তো শিকড় ছেড়েছে কি সুন্দর।
বালি চাম্পা যেটা বলে।
হ্যাঁ, বালি, বেল, ডালহরি তো ওদিকে ভিতরে একটা ডালহরি গাছ আছে, সেটাও বাঁধা আছে।
আচ্ছা, ডালহরিও গাছ আছে, সব কলম বাঁধা।
হ্যাঁ, এটা রেড অ্যাপেল জামরুল,
এখন মোটামুটি বাড়ি ওয়ান একটা তোলা হচ্ছে, বাড়ি ওয়ান তাই তো?
বাড়ি ওয়ান।
বাড়ি ওয়ান, বাড়ি ওয়ান বড় হলে
সাইজ দেখো ভিয়েতনামের কাছাকাছি
মানে রস শুকিয়ে যায়, টাইম মতন তুলতে লাগে। বাট চলো আমরা কাটি না ভিডিওতে, যা হবে হবে, চলো না হলে আর একটা কাটবো, কি আছে। বাড়ি ওয়ানের গাছ দিচ্ছ?
একদম।
এই তো রস আছে সুন্দর, এবং বাড়ি ওয়ানের স্বাদ অনেক অনেক মানে ভালো, রস তো টোপে পড়ছে, ইয়ে শুকিয়ে যায় বলে কি ব্যাপার?
একদম ভালো আছে। হুম, রস শুকিয়ে যায় একটা সময় পর্যন্ত, এটাকে ইয়ে করতে হয়।
হুম, এ তো পুরো হাতে চলে এলো গো।
হ্যাঁ হ্যাঁ,
হুম, আলাদা লেভেলের খাওয়া।
এসো এদিকে এসো।
দারুণ দারুণ জিনিস। এই কমলার গাছ একটা নিয়ে যেতাম,
এটা কমলা নয়, এটা বাড়ি ওয়ান মালটা,
মুসম্বি এটা,
মুসাম্বি লেবু যেটা। হ্যাঁ, এটা বসাতে পারেন যদি জমিতে জায়গা থাকে, বাড়ির উঠানে বা সাইডে, তাহলে এটা যদি বসান দারুণ টেস্ট। এখন আমরা কী লেবু টেস্ট করবো?
এটা পাঞ্জাব মালটা।
এ তো ছোটো ফল এসে গেছে গাছে।
হ্যাঁ, বড় ফল আছে, ছোট ফল এসে গেছে।
হ্যাঁ, আচ্ছা, কেউ যদি বড় গাছ চাই পাবে?
হ্যাঁ, যে গাছ থেকে ফল পাচ্ছি এই গাছগুলোই কিনতে পারবে, একদম রেডি সব।
এই গাছগুলো কিনতে পারবে। এই গাছগুলো কিন্তু এখানে তৈরি
হ্যাঁ,
এবং আপনারা অনায়াসে নিয়ে যেতে পারবেন। আর হ্যাঁ,
কালো গামলা দেখে ভাববে অনেকে।
আবার ছোটো ফল এসে গেল,
ছোট ফল, এই দেখুন বড় ফল যে ডালে আছে সেই ডালেই ছোট ফল, দেখেছেন?
এই দেখুন কালার দেখুন আমার ভিতরে, খুব সুন্দর কালার।
হুম, সুন্দর সুন্দর সুন্দর।
রসও প্রচুর,
ধরো
আমরা মোটামুটি আরও একটা লেবু টেস্ট করছি, ঠিক আছে? এই গাছ পাওয়া যাবে। এবারে বড় গাছ পাওয়া গেলে অনেকের মনে প্রশ্ন জাগে দাম আগে। আমি বলবো এখানে যে কটা বড় গাছ আছে কারোর যদি পছন্দ হয় এক্ষুনি চলে আসুন, কারণ এই বড় যে গাছটা দেখানো হচ্ছে ক্যামেরায় এবং আমি যেটার ফল খাচ্ছি যে গাছটার থেকে, এই দাম রেখেছে মাত্র চোদ্দোশো টাকা। দিয়ে দেবে চোদ্দোশো,
একদম একদম চলে আসো, সাদর আমন্ত্রণ সবাইকে।
চোদ্দোশো টাকায় পাবেন। আর একদম পানা পানা গাছ, তার গায়ে সব গাছগুলো লাইন করা, এই গাছগুলো সব চোদ্দোশো টাকা করে। হ্যাঁ, একদম এই ছোটোটা চোদ্দোশো টাকা নয়, এই গাছগুলো সব বড় গাছগুলো চোদ্দোশো টাকা করে পাবেন।
ফল আছে, ফল আছে, আবার ছোট ফল চলে এসছে।
কেমন? এবারে আপনি বলুন কোনটা বসাবেন, সবই তো মিষ্টি।
সবই তো সবই সুন্দর। কোনোটা যে যার যেটা ভালো লাগবে সে সেটা।
হুম, তবে এখনও বাকি আছে একটা টেস্ট করার, ওটা কিন্তু দেখতে আরও মিষ্টি নাকি, দেখা যাক কি মিষ্টি। এটা কি তুলছো?
এটা ভ্যালেন্সিয়া, ভ্যালেন্সিয়া এটা আমরা কাটছি এখন।
আমি এখানে কাজ করি, আমি কোনোদিন ঢুকি না। মাল লোক নেরা বলে দাদা নার্সারি কোথায় রে?
হুম,
সরলদা চলে এসো। এটা
পরপর লেবু খাচ্ছি তো, তাই সব ভালো বলে দেবো, এই জন্য নতুন লোক আমরা নিয়ে এসেছি টেস্টিংয়ের জন্য শুধুমাত্র।
কাটো। ও
কাটতে হবে না, ছেড়ে যাবে,
খারাপ হলে খারাপ বলবে, ঠিক আছে?
যেটা হবে সেটা
ওটা ভালো পারি, ঠিক আছে?
হ্যাঁ,
তোমার আগে খেয়ে বলি তাহলে। হুম,
ভালো আছে
এবার হলো গাছ থেকে পেড়ে যদি এত স্বাদ হয়
আরে
না, ভালো আছে।
তাহলে দুদিন দুদিন রেখে খেলে কি হয়?
আরো দু চার দিন রেখে খেলে তো আরো ভালো লাগে।
এটা তো দিও আমাকে, বাড়ি গিয়ে রেখে দেবো, দুদিন পরে খেয়ে জানাবো।
অবশ্যই। রাখো রাখো,
এবার আমরা সেই বহু কাঙ্ক্ষিত ডেকবন একটা কাটছি।
দেখা যাক কি হয় এবার।
হ্যাঁ, যা হবে তাই, গাছ ভর্তি ফলন।
হুম, মাঝখান থেকে কাটছি। হ্যাঁ,
হ্যাঁ কাটো, দেখতে কিন্তু ভালো, তাই না?
হ্যাঁ Colour দেখেন
Colour heavy. হুম, কালারে হাড় বানাবে।
সব ফলেরই কালার ভালো।
হ্যাঁ, এটা বাতাবির মতন, তাই তো?
হ্যাঁ, একদম বাতাবির মতো লেবু।
একদম বাতাবি টাইপের।
আরামসে ছাড়ানো যায়।
হুম,
টক, মুখ বলে দিচ্ছে, হ্যাঁ টক, কিন্তু মিষ্টতাও কম।
টক আছে না?
যদি করেন এরকম ছাদের রূপটা থাকবে, মানে ভালো খাবো সেই আশাটা করবেন না, খুব ভালো খেতে নয়।
হুম হুম, খুব ভালো খেতে না,
আমরা যেগুলো খেলাম এখন সেগুলো আর এগুলোর মধ্যে অনেক তফাৎ।
হাতে সব কাটা আছে লেবুগুলো।
হুম, আর একটা লেবু তোলা হচ্ছে, এটা কি ইন্ডিয়ান সিকি?
ইন্ডিয়ান থেকে।
সাইজটা বড়, সাইজটা বড়। তবে যে গাছে প্রচুর ফলন ধরে সাইজ ছোট, যেমন ওই গাছটা সাইজ ছোট আছে।
হ্যাঁ,
আচ্ছা
হুম
ফলন
না ছুরিটা সরল দেখা দাও,
ফলন কম হলে ফল বড় হয়।
হুম, দেখতেও ভালো। ইন্ডিয়ান সিকি একটা ভালো জাত, আপনারা চোখ বন্ধ করে ইন্ডিয়ান সিকি করুন, কোনো দ্বিধাবোধ নেই
পুরো দানা ছাড়িয়ে দেওয়া আছে ভিতর থেকে বীজ বার করে।
একদম। এটা টেস্টটাই আলাদা হবে। হুম, যেন চিনি খাওয়া হচ্ছে।
দেখে দাও
আমরা এই কাকার আজকের রিভিউ নেব।
ধরো তোমার নার্সারি তুমি খেয়ে বলো,
হুম
তো আমরা তো খেয়ে যেটা হবে সেটা বলেই দেবো।
কেমন লাগছে।
হুম
হবে তা আরো যদি একদিন রেখে খাওয়া হয় আরো ভালো লাগে।
হুম, এখনই যা ভালো লাগছে আর কি চাও।
আগে একটা কি খেলাম ভুলে গেছি দাম, তবে এটাতে
মিষ্টি মানে মোটামুটি অসাধারণ মিষ্টি,
অসাধারণ,
একটু টকের হালকা মানে এটা
অসাধারণ মিষ্টি আছে।
ফ্লেভার দারুণ,
আছে, কিন্তু দারুণ
হুম, আগেরটা খেয়েছিলাম ভ্যালেন্সে, ওটা খুব প্রচণ্ড মিষ্টি।
দারুণ।
প্রচণ্ড মিষ্টি। হ্যাঁ,
ভালো।
লেবু যত দেওয়া যায়, যত ইচ্ছে খাওয়া যাবে এরকম।
হুম
ঠিক আছে কাকা, দারুণ দারুণ।
হ্যাঁ,
আর একটা লেবু টেস্ট করা হচ্ছে, ঠিক আছে? নাম এখন বলা হচ্ছে না, বাট
না, এটা মোটামুটি দেখা যাক, নতুন সবে কাটছি এটা একদম কিরম হবে বলতে পারবো না।
আচ্ছা প্রথম
ভেতরে কালার ভালো এসছে, আর যদিও এর ভিতরেটা রেড কালার হওয়ার কথা, পুরো শীত যখন পড়বে তখন নাকি রেড কালার আসবে।
কালার ভালো এসছে, হ্যাঁ রেড কালার আসবে।
হ্যাঁ, তবে দেখা যাক কি হয়।
আচ্ছা, এর গাছ পাওয়া যাবে তাই তো?
হ্যাঁ, এর গাছ বড় গাছ দু একটা দিতে পারবো যারা মাদার প্ল্যান্ট করার জন্য নেবে তাদের জন্য।
আচ্ছা আচ্ছা,
আর ছোটো চারা গাছ রেডি হতে একটু দেরি সময় লাগবে।
ছোট চারা গাছ একটু সময় লাগবে।
পরপর পরপর পেয়ে যাবেন, মোটামুটি আসছে তো।
হুম,
কেমন?
একদম গোড়ার দিকটা খুব মিষ্টি, গোড়ার দিকটা মানে একদম নিচের দিকটা খাও তুমি বুঝতে পারবে।
হুম হুম হুম
আর যদি রেখে খাওয়া হয় আরও মিষ্টি হবে, তবে এর ফ্লেভার অন্য লেবুর মতন নয়, একটু আলাদা।
একটু ভিন্ন ধরনের।
হুম হুম, তবে চলবে, অসুবিধা নেই।
হুম, কিন্নু কাটি একটা।
কিন্নু কমলা,
হুম,
হুম হুম,
কিন্নুটা এখন ম্যাচিওর হয়নি, টাইম ম্যাচিওর হওয়ার টাইম হয়নি।
কিন্নু কমলার নাম আছে, দেখতে হ্যাঁ দুর্দান্ত দেখতে।
বাহ, কালারটা দেখো, এখন কিন্তু পুরো ম্যাচিওর হয়নি, তবুও আমরা একটা ফল পারলাম গাছ থেকে।
আচ্ছা, ম্যাচিওর হয়নি তাই তো?
হুম,
আর বোধ হয় মাটিতে পুঁতে রাখলে বোধ হয় আরো বোধ হয় ফলনটা বেশি হয়।
আপনার টক লেবু আছে এখনো পর্যন্ত,
শিকড়টা বার হয়ে যাবে, গাছ
তবে মিষ্টি হয়ে যাবে, যা ভাব আছে, মিষ্টি একটা ভাব চলে এসছে এর মধ্যে, মিষ্টি হয়ে যাবে এখন।
মিষ্টি হয়ে যাবে। হুম হুম হুম। আমরা সেই যেটা বিখ্যাত লেবু যার নাম নেই, সেই লেবুর একটা কিন্তু এই সময় টেস্ট করা হচ্ছে।
হুম,
চলো, মুসাম্বি লেবু এটা তাই তো?
হ্যাঁ মৌসুমি, আমরা এখান থেকে একটা ফল নিচ্ছি,
হ্যাঁ, ফল নাও, যে কোনো একটা নাও না, কোনো অসুবিধা নেই।
এই গাছ থেকে নিলাম।
এর কি গাছ পাওয়া যাবে?
হ্যাঁ, এর এটা দেখুন, বাইরের যে স্কিনটা একদম পুরো একদম প্লেন, কোনো একদম কিছু নেই এর মধ্যে।
গাটা প্লেন তাই তো? হুম
কাটছি এখন, খেয়ে বলবে। সরলদা আগিয়ে এসো এই লেবুটা।
হুম, এর টেস্ট অনুযায়ী নাম হবে, টেস্ট অনুযায়ী নাম।
হ্যাঁ
দুর্দান্ত কিন্তু নাকি টেস্টের।
হ্যাঁ,
সাইজটা কি একটু ছোটো ছোটো হয়?
না এটা সাইজটা ছোট হওয়ার কারণ হচ্ছে ছোট গ্রো ব্যাগ আছে তো এই জন্য। তবে এগুলো আমরা সব মাটিতে বসিয়ে দেবো, দেখা যাবে তখন কি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা দেখুন, বীজও খুব বেশি নেই এর মধ্যে, বীজের পরিমাণ একদম কম।
আচ্ছা, বীজের পরিমাণও কম।
হুম,
এ তো ছাড়িয়েও খাওয়া যাচ্ছে কমলার মতন।
হ্যাঁ খাওয়া যাবে, অসুবিধা নেই।
আমি কিছু বলবো না, দাদাই বলবে সব আছে।
হুম
এই সব একা খেয়ে নেবে নাকি? দাও।
হুম এটা নাও।
হ্যাঁ, রিভিউ তুমি একাই দিলে হবে নাকি? আমাকে দিতে দাও একটু।
সত্যি তাই, আমি জীবনে হয়তো যত লেবু খেয়েছি, জীবনে যত লেবু খেয়েছি,
তো অন্যরকম জিনিস।
এ এ অন্যরকম লেবু।
এর নামটা তাহলে কি দেওয়া হবে? অন্যরকম লেবুটা,
চিনি চিনি মুসম্বি দাও,
চিনি মুসম্বি
তার কারণ
এর ব্যাপক জিনিস যাই বলো,
তার কারণ এ তো চিনি চিনিকে হার মানাবে এরকম ব্যাপার।
আমি প্রথমে বলেছিলাম এটা আলাদা জিনিস হবে, এটা সবার থেকে আলাদা।
একদম আলাদা জিনিস, সবার থেকে আলাদা, কারোর সঙ্গে মিসিং হবে না।
আমি তো জীবনে খাইনি এরকম লেবু।
বাহ, দুর্দান্ত।
এর গাছ তুমি রেডি করেছো নাকি রেডি করোনি?
এর চারাটা রেডি হবে, একটু অপেক্ষা করতে হবে চারাটা নিতে গেলে।
আপনার জীবনে যত লেবু আপনি খেয়েছেন, যারা কিনতে আসবেন, জানি না এরা বড় গাছ দেবে কি না, আপনারা মোটামুটি গাছটা বুকিং করে যাবেন যে এই গাছ তুমি তৈরি করো, আমরা নিয়ে নেবো, এরকম একটা ফেব্রুয়ারি মাস থেকে পেয়ে যাবে।
মোটামুটি ফেব্রুয়ারি মাস থেকে পাবে। হ্যাঁ, ফেব্রুয়ারি মাস থেকে পাবে। আরও কাট।
এখানে প্রচুর চারা তারা যে বানাচ্ছে তার কিছুটা প্রুফ দিচ্ছি। বড় একটা জমি কিন্তু তারা পুরো নিয়ে নিয়েছে এবং সেই জমিতে শুধু গাছ, এটা কি গাছ তৈরি করার জন্য রাখলে?
হ্যাঁ, এটা শুধু একদম মানে আমাদের গ্রোথ পয়েন্ট।
নিজেদের গাছ তৈরি হবে, তাই তো? আচ্ছা, এগুলো কি কি ভ্যারাইটি তৈরি হচ্ছে গো?
এখানে এগুলো আছে আপনার ভিয়েতনাম, যেটা পুরাতন জাত।
হুম হুম
আর আমরা যদি এদিকে চলে আসি, হ্যাঁ এদিকটা দেখাই।
হুম
এগুলো যারা নতুন লেবুর জাত যারা খুঁজছেন আপনারা পেয়ে যাবেন।
হুম
এগুলো মোটামুটি আমাদের আফরার ম্যান্ডারিন আছে।
আচ্ছা,
হুম, তারপরে এটা আপনার ওভালে কালাব্রিজ আছে, পারনামবুকো আছে,
তুমি এইসবগুলো বানাচ্ছ, তোমার চিনি মুসাম্বি বানাও এবারে, আর অন্য কিছু বানাতে হবে না। লোক এত লেবু কেন কিনবে?
চিনি মুসাম্বি।
চিনি মুসাম্বি, হ্যাঁ একদম
এটা হচ্ছে মোরক্কন মালটা, নতুন যেটা একদম ট্রেন্ডিং চলছে।
মরক্কন মালটা, তাই তো?
হ্যাঁ
এগুলো ট্রেনিং চলছে, আর ওটা ট্রায়াল পাস করে গেছে, সার্টিফিকেট পেয়ে গেছে,
হ্যাঁ, পা পাশ টাইল ছিল ওটা এতক্ষণ।
তাই না?
হ্যাঁ,
দারুণ দারুণ দারুণ। বললাম তো জীবনে অনেক লেবু খেয়েছি। আজকে বারুইপুর সবুজ নার্সারিতে এসে তোমার ঠিকানাটা হালকা করে বলে দাও।
আমাদের এখানে আসতে হলে মোটামুটি যারা কলকাতা থেকে আসবেন, যদি বাই ট্রেনে আসে তাহলে মোটামুটি শিয়ালদা সাউথ সেকশন থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ তিনটে লোকাল চলে আমাদের এখানে আসার জন্য।
হুম হ্যাঁ হুম
যে কোনো লোকাল ধরে আপনারা নামবেন হোগলা স্টেশনে।
হুম
হ্যাঁ, শিয়ালদার দিক দিয়ে এলে আপনারা দু নম্বরে নামবেন, দু নম্বর থেকে ক্রস করে এক নম্বরে চলে আসবেন। এক নম্বর প্ল্যাটফর্মে দেখবেন শিয়ালদার দিকে মাথায় নিচেই টোটো স্ট্যান্ড আছে, ওখানে এসে বলবেন যে সবুজ বন্ধু নার্সারি যাবো, সবাই ট্রেনে একদম নার্সারির সামনে নামিয়ে দেবে।
হুম ব্যাস,
আর সমস্যা হলে তো আমাদের নাম্বার থাকবে স্ক্রিনে, কন্ট্যাক্ট করেই আসবেন আপনারা।
হ্যাঁ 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 স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা কন্ট্যাক্ট করে নিন। এটা কিসের চারা আছে গো?
এটা কেজি টেন আছে, আর ওদিকে কাঁঠালের চারা, এগুলো গাছ থেকে কেটে রেস্ট দেওয়া হচ্ছে আমাদের মাদার প্ল্যান্ট থেকে কেটে আনার পরে।
হুম আচ্ছা, রেস্ট দেওয়া হচ্ছে, তাই তো?
হুম হুম,
এখন থেকেই জামরুলে ফল আর পাখিরা এসে স্বাদ গ্রহণ করছে, কিছু কিছু দেখতে পাচ্ছি, ভীষণ ভালো
ফল আছে, আবার ফুল এসেছে নতুন, দেখুন
ফল আছে, আবার নতুন ফুল, মানে এখন কন্টিনিউ হতে থাকবে, তাই তো?
আবার নতুন ফুল এসে কন্টিনিউ, আবার এই ফুলটা ফুটে গেছে দেখুন।
হ্যাঁ
আবার অন্যদিকে দেখলে ছোট ফল।
সেটাই। এদিকে আবার একটু এক ধরনের ফল, এদিকে একটা, এইখানে দেখুন আরও চারা তৈরি হচ্ছে, পুরো জায়গাটাতেই শুধু চারা তৈরি করার জন্য রাখা হয়েছে।
হ্যাঁ দেখ।